যদি শবে মেরাজ মানতে হয় তাহলে নবীরা যে ইন্তেকালের পরও তাদের কবরে জিন্দা, এটা মানতে হবে। কথা বুঝতে পারছেন? যদি শবে মেরাজ মানতে হয় তাহলে আমার নবী যে নুরানি নবী, এটা মানতে হবে। কথা বুঝতে পারছেন? যদি শবে মেরাজ মানে তাহলে ইন্তেকালের পরেও ইন্তেকাল প্রাপ্ত ব্যক্তি দুনিয়ার মানুষের জন্য উপকার করতে পারে, এটাকে মানতে হবে। এই কারণে আমাদের দেশের অনেক মসজিদে মেরাজের আলোচনা হয় না। কেন হয় না? কারণ মেরাজ মানলে এগুলো মানতে হবে। সুবহানাল্লাহ বলেন। আর আমার আল্লাহ বলতেছেন, তো আজকে আমি যে সাবজেক্টকে সামনে রেখে, যে বিষয়কে সামনে রেখে পবিত্র কোরআনুল কারীমের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আপনারা সবাই জানেন যে মাহে রজব মাস এটা উম্মতের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ মাস, তবে সকল উম্মতের জন্য নয়। যারা ইমানদার, যাদের কলিজার মধ্যে ইমান আছে, যাদের কলিজার মধ্যে আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রেম আছে, ভালোবাসা আছে, ওদের জন্য এই রজব মাস একটা বিশেষ গুরুত্ব বহন করে। কেন? কারণ এই রজব মাসে এমন একটি ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার হাবিবের জন্য ঘটিয়েছেন, যেই ঘটনাটা বর্ণনা করতে আমার আল্লাহ নিজেই সুবহানাল্লাহ শব্দ ব্যবহার করেছেন। আমরা জানি যখন কোনো আশ্চর্য বিষয় আমরা শুনি তখন আমরা সুবহানাল্লাহ বলি, ঠিক না? যখন কোনো আশ্চর্য বিষয়, যখন কোনো খুশির বিষয়, যখন কোনো এমন কিছু আছে যেগুলো আমরা দুনিয়ার মধ্যে কল্পনাও করতে পারি না, ওই কাজগুলো যখন আমাদের সামনে চলে আসে, ওই কাজগুলো যখন আমরা দেখতে পাই, তখন আমরা আনন্দে আত্মহারা হয়ে অবাক হয়ে আমরা আল্লাহর দরবারে আল্লাহর পবিত্রতার ঘোষণা সুবহানাল্লাহ করি, ঠিক না বলেন? সুবহানাল্লাহ বলে আল্লাহর পবিত্রতা ঘোষণা করি, ঠিক না? আর আমার আল্লাহ আজকে এমন একটি আয়াতে কারিমা নিয়ে আলোচনা করব। এই আয়াতে কারিমা নাজিল করার সাথে আমার আল্লাহ সুবহান আল্লাহ শব্দ ব্যবহার করেছেন, সুবহান শব্দ ব্যবহার করেছেন। তার মানে এই ঘটনাটা একটা আশ্চর্য ঘটনা, ঠিক কিনা বলেন? আল্লাহকে যদি জিজ্ঞাসা করি, ইয়া রাব্বাল আলামিন, আপনি কেন এই আয়াতে কারিমার আগে সুবহান শব্দ ব্যবহার করেছেন, ঠিক না? আমার আল্লাহ জবাব দিচ্ছেন, বান্দা, এই আয়াতে কারিমার কিছুক্ষণ পরে, এই সুবহান শব্দের পরে আমি তোমাদের সামনে এমন কিছু ঘটনা বর্ণনা করব যেই ঘটনাগুলো তোমরা সাধারণভাবে মেনে নিতে পারবে না।
তোমাদের চিন্তায় ধরবে না, তোমাদের মস্তিষ্কে ধরবে, তোমাদের বিবেক এটাকে মেনে নিতে চাইবে না, কিন্তু আমি আল্লাহ চাইলে সব কিছু পারি। সুবহানাল্লাহ বলেন না? বলেন তো, আমার আল্লাহ চাইলে সব কিছু পারেন কি না? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, 15 পারার প্রথম আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী, পবিত্রতা ঘোষণা করছি ওই সত্তার, আসরা, যিনি ভ্রমণ করিয়েছেন, সুবহানাল্লাহ, ভ্রমণ করিয়েছেন, বিআবদিহি, তার নিজের বান্দাকে, লাইলাম, রাতের কিছু অংশে। কোন অংশে? রাতের কিছু অংশে। রাতের কিছু অংশে আল্লাহ তাআলা ভ্রমণ করিয়েছেন। আল্লাহ কোন জায়গা থেকে ভ্রমণ করিয়েছেন, কোথায় ভ্রমণ করিয়েছেন, কেন ভ্রমণ করিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন জবাব দিচ্ছেন, মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে, বাইতুল্লাহ থেকে, ইলাল মাসজিদিল আকসা, ওই দূরে ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসে। বলেন না সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? যারা এখন তো রাস্তাঘাট উন্নত হয়ে গেছে, এখন মক্কা থেকে মদিনায় যাইতে সময় লাগে না, মদিনা থেকে অন্য জায়গায় যাইতে সময় লাগে না, প্রাইভেট কারে উঠে 200-300 মাইল স্পিডে কি হয় গাড়িগুলো চালায়, ঠিক না? তো আগের যুগে এই চলাচলের জন্য হয় ঘোড়ায় চড়তে হইতো, নয়তো কিসে চড়তে হইতো, উটে অথবা পায়ে হেঁটে, ঠিক না? কেউ যদি ঘোড়ায় করে সেই জামানায় বাইতুল মুকাদ্দাস অর্থাৎ মসজিদে হারাম থেকে, খানায় কাবা থেকে বাইতুল মুকাদ্দাসে যদি ঘোড়ায় করে যাইতে হতো, তার 6 মাস সময় লাগতো। সুবহানাল্লাহ বলেন না? কয় মাস সময় লাগতো? 6 মাস সময় লাগে। আর আমার আল্লাহ বলেন আমি রাতের কিছু অংশে নিয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন না? যখন আমার নবী পরের দিন এসে মক্কার মানুষের কাছে এই কথাগুলো বললেন, মক্কার মানুষ কি সবাই মেনে নিয়েছে? কথা বলেন। যে মেনে নিয়েছে সে আবু বকর হয়েছে, আর যে মানতে পারে নাই সে আবু জেহেল হয়েছে। ঠিক কিনা বলেন? তাইলে শবে মেরাজের রাত্রে আমার আল্লাহর নবীর দ্বারা এই ঘটনাটা ঘটিয়ে মুনাফিক এবং মুমিন, কুফর এবং ঈমানকে পার্থক্য করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না? এই কারণে আমাদের দেশের মানুষেরা, আমাদের দেশে অনেক মসজিদগুলোর মধ্যে শবে মেরাজের আলোচনা হয় না।
কথা বুঝতে পারছেন? কি হয় না? শবে মেরাজের আলোচনা হয় না। যদি জিজ্ঞাসা করেন যে হুজুর ওরা শবে মেরাজের আলোচনা কেন করে না, তাহলে আপনি আপনাদেরকে একটা কথা উত্তর দিব। মনে করবেন আমরা আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাহ, আমরা সবাই সুন্নি, ঠিক কিনা বলেন? আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সকল মৌলিক আকীদার ভিত্তি প্রস্তর আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজের ঘটনার মধ্যে প্রমাণ আছে। সুবহানাল্লাহ বলেন। যদি শবে মেরাজ মানতে হয় তাহলে নবীরা যে ইন্তেকালের পরও তাদের কবরে জিন্দা, এটা মানতে হবে। কথা বুঝতে পারছেন? যদি শবে মেরাজ মানতে হয় তাহলে আমার নবী যে নুরানি নবী, এটা মানতে হবে। কথা বুঝতে পারছেন? যদি শবে মেরাজ মানে তাহলে ইন্তেকালের পরেও ইন্তেকাল প্রাপ্ত ব্যক্তি দুনিয়ার মানুষের জন্য উপকার করতে পারে, এটাকে মানতে এই কারণে আমাদের দেশের অনেক মসজিদে মেরাজের আলোচনা হয় কেন হয় না?
হবে। না।
কারণ মেরাজ মানলে এগুলো মানতে হবে। সুবহানাল্লাহ বলেন। আর আমার আল্লাহ বলতেছেন, বান্দা এগুলো তোদের ঠান্ডা মস্তিষ্কে ঢুকবে না, এগুলো তোদের ছোট মস্তিষ্কে ঢুকবে না, তোরা এগুলো মানতে চাইবি না। এই কারণে আমি সুবহান শব্দ ব্যবহার করে এই ঘটনার আগে সুবহান শব্দ এই জন্য ব্যবহার করেছি যাতে তোদের অন্তর, তোদের আকল, তোদের চিন্তা, তোদের ধারণা সকল কিছু যেন আমি আল্লাহর কাছে সারেন্ডার করে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রব্বুল আলামিন বললেন, লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, রাতের কিছু অংশে আমি আমার হাবিবকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইলাম। আল্লাহকে যদি প্রশ্ন করি, ও রব্বুল আলামিন কেন আপনার নবীকে আপনি ভ্রমণ করাইলেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাযী বারাকনা হাওলাহু, আমার নবী যেই যেই জায়গার মধ্যে গিয়েছেন, নবীকে আমি যেই যেই জায়গার মধ্যে ঘুরাইলাম, সফর করাইলাম, ওই সমস্ত জায়গাগুলোকে আমি আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। এগুলো বরকত ছিল, কি ছিল? আমার নবী যেখানে গিয়েছেন ওই জায়গাটা আমার আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আপনি দেখেন ইয়াসরিবের মানুষ আগে ওদেরকে, যদি আমি মদিনার মানুষগুলোর কথা বলি, এই মদিনার আগের নামটা কি ছিল বলেন তো? ইয়াসরিব ছিল না? এই ইয়াসরিবের মানুষ খুবই হিংস্র মানুষ ছিল, এদের কাছে মায়ের কোনো সম্মান ছিল না, এদের কাছে ভাই বোনের কোনো সম্মান ছিল না, এদের কাছে মানুষের জীবন যাপন, মানুষের জান মালের কোনো মর্যাদা, কোনো আমানতদারি ছিল। অথচ আমার নবী যেই দিন ইয়াসরিবে কদম রাখলেন, আমার নবীর বরকতে আল্লাহ তাআলা এটাকে মদিনা বানায় দিলেন।
যে মানুষগুলোর কাছে অন্য মানুষ নিরাপদ ছিল না, অথচ আমার নবীর কদম পড়ার সাথে সাথে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমানতদার মানুষগুলো ওই নগরের মানুষগুলো হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী বারাকনা হাওলাহু, আমার নবী যেই যেই জায়গার মধ্যে গিয়েছেন, আমার নবীর কদম যেই যেই জায়গার মধ্যে পড়েছে, আল্লাহ রব্বুল আলামিন ওই প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা জায়গাকে বরকত দিয়ে ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা, যখন আমাদের বাড়ির মধ্যে মিলাদ পড়া হয়, যখন আমাদের সমাজগুলোর মধ্যে মিলাদ পড়া হয়, নবীর দুরূদ পড়া হয়, যেই ঘরের মধ্যে নবীর আলোচনা বেশি হয়, নবীর সুন্নতের ইত্তেবা বেশি হয়, যে ঘরের মধ্যে নবীর দুরুদের চর্চা বেশি হয়, ওই ঘর আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দেন। ঠিক কিনা বলেন? দেখবেন যে ঘরের মধ্যে দুরুদ বেশি, যে ঘরের মধ্যে আমার নবীর সুন্নতের ইত্তেবা বেশি, ওই ঘরকে আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে দিয়েছেন। ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলুন আমিন। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমার নবীকে কেন আমি মেরাজ করাইলাম, আমার নবীকে কেন আমি রাতের কিছু অংশে ভ্রমণ করাইলাম। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারিমায় সেই ঘটনার ব্যাখ্যা দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার নবীকে আমি এমন একটি রাতের একটা ঘটনা ঘটাইলাম, এই জন্য ঘটাইলাম আমার নবীকে যেন আমি আল্লাহ আমার কুদরতের কিছু নিদর্শন দেখাই। সুবহানাল্লাহ। আহ, কি মজার ওয়াজ! আমার আল্লাহ বলতেছেন, আমার নবীকে আমি আল্লাহ যে কুদরতগুলো রাখছি, এই কুদরতের কিছু নিদর্শন আমার ইচ্ছা হয়েছে আমি আমার নবীকে একটু দেখাবো। সুবহানাল্লাহ বলেন না। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানদেরকে বলেছিলেন, ও আমার সন্তানেরা, তোমরা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, গরিব দুঃখী মানুষের মেদ খেদমত করবে, দান সৎকা করবে, বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিবে। ঠিক কিনা বলেন? আদম আলাইহিস সালাম বলছেন না ওনার সন্তানদেরকে? আবার হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানদেরকে বলেছেন, তোমরা আল্লাহর কথা মতো চলবে, সমাজের মধ্যে বিশৃঙ্খলা করবে না, মানুষের উপকার করবে, দান সৎকা করবে, বিনিময়ে আমার আল্লাহ তোমাদেরকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ বলছেন কিনা বলেন? এভাবে যদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করি, ও নবী ইব্রাহিম, আপনি উম্মতের কাছে কি মেসেজ নিয়ে এসেছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও এই কথা বলবেন, তোমরা আল্লাহর হুকুম মেনে চলো, যদি আল্লাহর হুকুম মেনে চলো আল্লাহ তোমাদের জন্য জান্নাত রেখেছেন, আর যদি তোমরা আল্লাহর হুকুম মেনে না চলো তাহলে জাহান্নামের শাস্তি তোমাদেরকে ভক্ষণ করতে হবে, তোমাদেরকে শাস্তি পেতে হবে। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, 1 লাখ নয়, 2 লাখ নয়, আল্লাহর এই জমিনে আল্লাহ যতজন পয়গম্বরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন সবাই তাদের উম্মতকে জান্নাত এবং জাহান্নামের, কেউ জান্নাতের সুসংবাদ দিয়েছেন এবং জাহান্নামের ভয়ও উম্মতকে দেখাইছেন। সুবহানাল্লাহ বলেন না। এবার যদি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলি, ও বাবা আদম, আপনি তো জান্নাতে ছিলেন, কিন্তু আপনি তো জাহান্নামের ব্যাপারে আমাদেরকে ভীতি প্রদর্শন করেছেন, ভয় দেখিয়েছেন। ও বাবা আদম, আপনি কি জাহান্নাম দেখেছেন কি না? প্রশ্ন আসেনি? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবেন, জান্নাত দেখেছি, জাহান্নাম দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। নূহ আলাইহিস সালামের সন্তানেরা, উনার উম্মতেরা যদি উনাকে প্রশ্ন করে, ও হযরতে নূহ নবী, আপনি আমাদেরকে জান্নাতের কথা বলতেছেন, জাহান্নামের কথা বলতেছেন, দেখছেন কি না? নূহ আলাইহিস সালাম বলবেন, আমি দেখি নাই। বলেন না, আমি দেখি। আপনাদের কি কনফিউশন আছে নাকি? নূহ আলাইহিস সালাম বলবেন কি, আমি দেখি নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে যদি আমরা জিজ্ঞাসা করি, ও বাবা ইব্রাহিম, আপনি তো মুসলিম জাতির পিতা, সুবহানাল্লাহ বলেন না, আপনি যে আমাদেরকে জান্নাতের কথা বলেছেন, আপনি আমাদেরকে জাহান্নামের কথা বলেছেন, আপনি কি দেখেছেন? সুবহানাল্লাহ বলেন না। এভাবে যত নবীকে আপনি প্রশ্ন করবেন, প্রত্যেক নবীর পক্ষ থেকে উত্তর আসবে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ, আমার আল্লাহ মুমিনদের কাছ থেকে ক্রয় করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মুমিনদের কাছ থেকে কি করেছেন? কিনে নিয়েছেন। আমার আল্লাহ মুমিনদের কাছ থেকে কিনে নিয়েছেন। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং তাদের সম্পদ। সুবহানাল্লাহ। আমাদের জীবন এবং আমাদের সম্পদ আমার আল্লাহ বলতেছেন আমি এগুলো মুমিনদের কাছ থেকে কিনে নিয়েছি। আপনার জান, আপনার যত সম্পদ আছে, এই সম্পদ আল্লাহর কাছে আপনি বিক্রি করে দিছেন। কথা বুঝতে পারছেন? কোন দিন বিক্রি করছেন? যেদিন আপনি পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, যেদিন আপনি কালিমা পড়েছেন ওই দিন আপনি আপনার সম্পদ এবং আপনার নিজের জীবনটা আল্লাহর কাছে কি করেছেন? আল্লাহকে যদি প্রশ্ন করি, ও রব্বুল আলামিন, বিনিময় কি দিবেন? সুবহানাল্লাহ বলেন। আপনি যে কিছু বিক্রি করবেন, বিনিময় না পেলে বিক্রি করে? কেউ কারো জমি বিক্রি করতে হলে তো টাকা লাগে, ঠিক না? দোকানে যদি কেউ 1 কেজি গরুর গোশত বিক্রি করতে যায় তাকে টাকা দিতে হয় না? আল্লাহ রব্বুল আলামিনকে যদি প্রশ্ন করি, ও রব্বুল আলামিন, আপনি কিসের বিনিময়ে আমাদের জান এবং আমাদের সম্পদ কিনে নিলেন? আল্লাহ রব্বুল আলামিন উত্তর দিলেন, বি আন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে তোদেরকে আমি কিনে নিয়েছি। সুবহানাল্লাহ। এখানেও আল্লাহ জান্নাতের কথা বলতেছেন। কিসের কথা? এখন প্রশ্ন হইতে পারে, আল্লাহ আপনি কার মাধ্যমে কিনলেন, কার মাধ্যমে বেচলেন? ঠিক কিনা বলেন? মাধ্যমটাকে কার মাধ্যমে কেনা হইল, কার মাধ্যমে বেচা হইল? আমার জান, আমার মাল, ঠিক আছে, আমি আপনার কাছে বিক্রি করে দিয়েছি, বিনিময়ে জান্নাত। আল্লাহ আমি তো জান্নাত দেখি নাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমাদের জানও দেখছেন, আমাদের মালও দেখছেন, কিন্তু আমরা কি জান্নাত দেখছি? কথা বলেন, আমরা জান্নাত দেখি নাই। এবার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে আমাদের জন্য সুসংবাদ দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতহের মধ্যে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের সবাইকে সাক্ষী করে আমি আল্লাহ বলতেছি, ইন্না আরসালনাকা, ও নবী, দুনিয়ার মানুষকে সাক্ষী করে আমি আল্লাহ বলতেছি, নিশ্চয় আমি আল্লাহ আপনাকে দুনিয়াবাসীর জন্য সাক্ষী হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। ইন্না আরসালনা শাহিদা, ও নবী আপনি সাক্ষী। সুবহানাল্লাহ বলেন। এবার বসেন, দেখেন আকীদা কি জিনিস। আপনারা যদি কেউ অন্যায় করে, জজ সাহেবের কাছে যদি বিচার দিতে যায়, এখন সাক্ষী লাগবে কিনা বলেন? কথা বলেন, সাক্ষী লাগবে কিনা? এখন সাক্ষী যদি বলে যে আমি, জজ সাহেব খুব খেয়াল করবেন, আপনি একটা বিচার একটা আদালতে দিলেন, আদালতে দেওয়ার পরে এখন যিনি বাদী হয়েছেন, বিবাদীর বিরুদ্ধে জজ সাহেব তার কাছে একজন সাক্ষী তলব করবে, করবে না? এখন জজ সাহেবের কাছে সাক্ষী উপস্থিত করা হলো। এখন সাক্ষীকে প্রশ্ন করা হলো, আচ্ছা আপনি যে মামলার সাক্ষী দিতে আসছেন, আপনি কি ঘটনাটা দেখছেন? জিজ্ঞাসা করবেন এভাবে। এখন সাক্ষী যদি বলে না আমি দেখি নাই, আমি শুনছি, মামলাটা থাকবে? কথা বলেন, এই মামলাটার সাথে সাথে ডিসমিস হয়ে যাবে না? কিন্তু আমার আল্লাহ কিন্তু আমার নবীকে সাক্ষী বলেছেন। সুবহানাল্লাহ বলেন না? আমার আল্লাহ নবীকে কি বলছেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও আমার মাহবুব, মুমিনদের জান, মুমিনদের সম্পদ আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে জান্নাত দিব। আপনার উম্মত জান্নাত দেখে নাই। সুবহানাল্লাহ। শুধুমাত্র আপনি নবীর জবানের কথাকে বিশ্বাস করে, আপনি নবীকে বিশ্বাস করে প্রথমে আপনার উপরে বিশ্বাস এনেছে, তারপরে আমি আল্লাহর উপরে বিশ্বাস এনেছে। সুবহানাল্লাহ। ও নবী, আপনি যেহেতু তাদের জন্য সাক্ষী হয়েছেন, জান্নাত তারা দেখে নাই, জাহান্নাম তারা দেখে নাই। ও নবী, কেন দুনিয়ার মধ্যে বসে আছেন? তাড়াতাড়ি আমি আল্লাহর কাছে চলে আসেন, আমি আপনার উম্মতের জন্য জান্নাত জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা। সুবহানাল্লাহ। আমি আমার কুদরতের কিছু নিদর্শন আজকে আপনাকে দেখাবো, যেই নিদর্শনগুলো অন্যান্য নবীরা শুনে শুনে প্রচার করেছে। আর যেহেতু আমি আল্লাহ আপনাকে সাক্ষী করে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, সাক্ষী দেখতে হয়, সাক্ষী দেখতে হয়, জানতে হয়, এই জন্য আপনাকে আমি আজকে রাত্রে আমার নিদর্শনগুলোকে দেখাইয়া দিলাম। সুবহানাল্লাহ।